Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আর আজকে আমি ব্লগটা যেটা করতে চলেছি যেই টপিকটাতে, সেটা হচ্ছে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো অবভিয়াসলি। তো সেটা হচ্ছে একটা, এটাও একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে আমার প্রেগনেন্সির সময় যে ডায়েট চার্টটা আমার ছিল বা প্রেগনেন্সির সময় আমি কি কি খাবার খেয়েছি সেইটা নিয়ে আজকের ব্লগটা আমি করতে চলেছি, ঠিক আছে? তো প্রেগনেন্সিতে আমি সকাল থেকে রাত অবধি আমার যে মেনুটা ছিল, আমি যা যা খেতাম সবগুলো আমি তখন কিছু কিছু ভিডিওস করে রেখেছি দেখাবো বলে। তো সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আমি মর্নিং টু নাইট আমার প্রেগনেন্সি চার্টটা আসলে কী ছিল বা আমি কী কী খেয়েছি সেরকম সেই সময়টাতে, তো সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো আমি আরেকটা জিনিস বলে দিই, যেটা আসলে আমার ভিডিওতে ওখানটাতে রয়েছে, সেটা হচ্ছে ফার্স্ট মর্নিংয়ে আমি উঠে যেটা খেতাম সেটা হচ্ছে সবুজ মুগ, ঠিক আছে? সবুজ মুগ যেটা, সেটা আমি জলে ভিজিয়ে রাখতাম রাতে এবং এক চামচ মতো, ওয়ান স্পুন মতো খেতাম আমি প্রত্যেক দিন মর্নিংয়ে, ঠিক আছে? তার সাথে অনেক সময় আমি ছোলাও খেয়েছি, শুধু ওটা নয়, তার সাথে অনেক সময় ছোলাও খেয়েছি, ঠিক আছে? আর বাদাম তো খেতাম, ওটা আছেই। আর তার সাথে আমি সবুজ মুগটা কিন্তু কন্টিনিউয়াসলি প্রত্যেক দিন আমি খেতাম, ঠিক আছে? সবুজ মুগটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো সাইডে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি পিকচারটা, যেহেতু আমি ওটার ভিডিও করে রাখিনি কোনো, তো সেই জন্য আমি তোমাদের বোঝার সুবিধার্থে ভিডিওটা এই যে সরি পিকচারটা পাশে দিয়ে দিয়েছি, দেখে নাও। এটাই হচ্ছে সবুজ মুগ, যেটা আমি প্রত্যেকদিন সকালে খেতাম এবং তারপরে কি খেতাম এবার সেটা দেখো।
এরপরে আমি যেটা খেতাম সেটা হচ্ছে খেজুর। তো আমি এই খেজুরটা খেতাম হচ্ছে চারটে করে, আরাবিয়ান যে খেজুরটা সেটা আমাকে সব এনে দিত এবং এটাই আমি প্রত্যেক দিন খেতাম, আর চারটে করে খেতাম সকালবেলা। তারপরে আমি খেতাম হচ্ছে চা। তো র চাটা খাওয়া কোনো প্রবলেম নেই, কোনো ক্ষতিকর নয়। তো লাল চাটা আমি প্রত্যেক দিন খেতাম। এটা খাওয়ার পর, খেজুরটা খাওয়ার পর লাল চাটা খেতাম, বিস্কিট দিয়ে, দুটো বিস্কিটের সাথে আমি চাটা খেয়ে নিতাম লাল চা। এরপরে আমি যেটা খেতাম সেটা হচ্ছে ড্রাই ফ্রুটসগুলো। তো ড্রাই ফ্রুটসের মধ্যে আমি আখরোট, কাজু, কিশমিশ, কাঠবাদাম এইসবই খেতাম। তো কাজুর সাথে কখনো কখনো কাঠবাদামটা যেদিন আমি ভেজাতে ভুলে যেতাম রাতে, সেদিনটা আমি কাজু বাদামটা এমনি খেয়ে নিতাম, বাট সব দিনই ভিজিয়েই খেতাম। আর এই যে কখনো কখনো কাঠবাদামের সাথে কাজু খেতাম, আবার কখনো কখনো আমার যখন ইচ্ছে করতো তখন আখরোট, কিশমিশ, কাজু একসাথে খেয়ে নিতাম। তো যাই হোক, ড্রাই ফ্রুটসের মধ্যে আমি এসবই খেয়েছি, আখরোট, কিশমিশ, কাজু। আখরোটটা খেলে বলে যে বেবির ঠান্ডা লাগে না বা ঠান্ডা লাগার ভাবটা কম হয়, এটা আমাকে একটা বৌদিই বলেছিল। এরপরে চলে আসছি হচ্ছে ব্রেকফাস্টে। আর ব্রেকফাস্টে আমি এক এক সময় এক একটা রকম খেয়েছি। কখনো খেতাম পরোটা, আলু ভাজা, মিষ্টি, আবার কখনো ছোলা মটরের ড্রাই ঘুগনি মা করে দিত, সেটা দিয়েও ঘুগনিটা দিয়ে মুড়ি খেতাম। তবে আমি মুড়িটা বেশি খেতাম হচ্ছে মুসুর ডাল সেদ্ধর সাথে, because মুসুর ডাল সেদ্ধ খেলে ব্রেস্ট মিল্কটাতে হেল্প করে।
আবার কখনো কখনো খেতাম চিড়ে। চিড়েটা চিড়ে ভাজা যেটা, সেটা সব কিছু ছোলা, মটর, বাদাম সব দিয়ে মেখে পরে চিড়েটাও কখনো কখনো চিড়ে ভাজাটাও খেতাম। আবার কখনো মা আমাকে করে দিতে হচ্ছে পাস্তা বা ম্যাগি, সেটাও খেতাম। ডিম দিয়ে ম্যাগি বা পাস্তা সেটাও খেতাম। তো এটাও আমার খেতে ভালো লাগতো। তো ব্রেকফাস্ট আমি নানানভাবে করেছি। আর তারপরে ব্রেকফাস্টের পর যেটা আমি খেয়েছি সেটা হচ্ছে এগ বয়েল। তো এগ বয়েল খেতাম সব ব্রেকফাস্টে, ব্রেকফাস্ট খাওয়ার পর এগ বয়েলটা আমি খেতাম। প্রত্যেক দিনই আমি একটা করে ডিম সেদ্ধ বা এগ বয়েল খেতাম, কিন্তু এটা খাওয়াটা অবশ্যই দরকার আমাদের জন্য। আর তারপর কিছুক্ষণ থেমে আমি খেতাম হচ্ছে ছানা। তো আমি গ্যাংটক থেকে আসার পর আমার শ্বশুরবাড়ি থেকে স্টার্ট করে যতদিন আমার প্রেগনেন্সি চলেছে, বাবার বাড়িতে আসার পরও আমি প্রত্যেক দিনই খেতাম। এটাও আমার ডায়েট চার্টে মাস্ট ছিল। তো ব্রেকফাস্টের পর আমি কিছুক্ষণ থেমে খেতাম হচ্ছে ছানা। এরপরে আমি কি খেতাম বলো তো? সো ইয়েস, এটা দেখে তোমরা বুঝতেই পারছো। তো আমি ছানা খাওয়ার পর কিছুক্ষণ থেমে যেটা খেতাম সেটা হচ্ছে ডাবের জল। তো কোকোনাট ওয়াটারটা অবভিয়াসলি ভীষণ ইম্পর্টেন্ট আমাদের প্রেগনেন্সির টাইমে, এটা খাওয়াটাও ভীষণ উপকারী, এটা ডিহাইড্রেট রাখে আমাদের বডিকে। তো আমি মাঝে মাঝেই ডাবের জলটা খেতাম। হ্যাঁ, এটা আমি প্রত্যেক দিন খেতাম না, তো মাঝে মাঝে আমাকে এনে দিত এবং যখনই দিত মাঝে মাঝেই আমি এটা খেয়েছি ডাব কোকোনাট ওয়াটারটা। তো এটা আমাদের শরীরকে ডিহাইড্রেট রাখে এবং বলে যে এটা খেলে নাকি ডাব কোকোনাট ওয়াটারটা খেলে, ডাবের জল খেলে বেবি স্কিন ফেয়ার হয়। তো এটা হয় কিনা এটা কিন্তু আমি জানি না, বাট হ্যাঁ, খাওয়াটা অবশ্যই উপকারী, সেজন্য অবভিয়াসলি খেতাম। আর তার সাথে যেটা শ্বাস থাকতো কখনো কোনো কোকোনাটের ভেতরে, কোনো ডাবের মধ্যে যদি শ্বাসটা থাকতো তাহলে কখনো সেটা ছাড়িয়ে পরে খেয়ে নিতাম, because আমার এটা খেতে এমনিতেই ভালো লাগতো।
স্টার্ট করার আগে আমি বলে দিই, আমি ফার্স্ট টু থেকে থ্রি মান্থস অবধি আমার খেতে খুব ভীষণ একটু অরুচি ছিল। টু থেকে থ্রি মান্থসটা বেশি অরুচি ছিল এবং সেই সময়টাতে আমার ভমিটিংটা বেশি হয়েছে, মানে যেই কয়েকদিনই হয়েছে সেই টাইমটাতে হয়েছে, তারপর আর কখনো হয়নি আমার ভমিটিং, ঠিক আছে? তো সেই সময়টাতে আমি যেটা খেতাম সেটা হচ্ছে ইয়েটা কি বলে খিচুড়ি, সরি খিচুড়িটা আমার সেই সময় খেতে ভালো লাগতো। সব সবজি দিয়ে খিচুড়িটা আমি বেশি খেতাম সেই সময়, মানে ওটা খেলে কোনো অরুচি লাগতো না। ডিমটা আমি অলওয়েজ খেতে পারতাম। মাছটাতে মাঝে মাঝে মাছটা আর মাংসটার মধ্যে তাও একটু অরুচি এসেছিলো মাঝখানে, মাংসটার প্রতি বেশি, তাও মাছটা কখনো খেতে পারতাম। মাংসটা ফার্স্ট দু তিন মাসে একদমই মানে সহ্যই হতো না, মানে কিছু কিছু টাইমে, ঠিক আছে? আর ডিমটা আমি অলওয়েজ খেতে পারতাম। আর তার সাথে খিচুড়িটা সব সবজি দিয়ে শুভ আমাকে করে দিত যখন, কারণ আমি তো সেই সময়টা গ্যাংটকেই ছিলাম। আর বাড়িতে আসার পর আমার কোনো অসুবিধাই হয়নি দু তিন মাস পর। তারপর থেকে আমি সব খেয়েছি, সব তোমাদের দেখাচ্ছিও, সবই খেয়েছি, তারপর আর কোনো প্রবলেম হয়নি আমার। তো সেই সময়টাতে আমি সব সবজি দিয়ে খিচুড়িটা বেশি ভালো লাগতো খেতে। আর তার সাথে আমার যেটা ভালো লাগতো সেটা হচ্ছে আর সেদ্ধ ভাত অনেক সময় খেতাম আমি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি দিয়ে ভাত এবং ডিমের পোচ করে এরকমভাবে খেয়ে নিতাম। ওটা আমার খেতে কোনো অরুচি লাগতো না এবং ভালোও লাগতো, সেটাও আমি খেয়েছি। তো বাকিগুলো দেখো।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ খিচুড়ি। তো আমি খিচুড়িটাও কিন্তু খুব খেয়েছি সেই সময় প্রেগনেন্সি টাইমে। আর এক পরে তো তাও ছুকা টুকা খেতে পারতাম, কিন্তু প্রথমে আমি এমনি সেদ্ধই সব কিছু দিয়ে খেয়ে নিতাম। আর শুভ আমাকে খুব করে দিত গ্যাংটকে, ওর হাতের খিচুড়িটা খেতে আমার ভালো লাগতো সেই সময়, সব সবজি দিয়ে, ওটা আমার তখন বেশি ভালো লাগতো। আমি খিচুড়িও খুব খেয়েছি। আর তার সাথে মা আমাকে করে দিতে হচ্ছে শাক। কখনো কখনো আমি শাক দিয়ে ভাত খেতাম। আর শাক খাওয়াটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের প্রেগনেন্সির টাইমে। তো মার কাছে এসে আমি শাকটা বেশি খেতে পেয়েছি, because মা প্রত্যেকদিনই শাক খায়। আর তারপরে কখনো খেতাম হচ্ছে পোলাও, মাংস। আমার সব কিছুই আমি খেতে পারতাম। আর দু তিন মাস ফার্স্ট অসুবিধা হয়েছিল, তারপরে কোনো কিছু অসুবিধা হতো না। তো আমি যখন যেটা খেতে ইচ্ছে করতো সেটাই খেতাম, সেটাই আমাকে করে দেওয়া হতো এবং আমি সব কিছুই খেতে পারতাম সেই সময়টা। আর প্রেগনেন্সির টাইমে দু থেকে চারবার আমি খেয়েছি হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি যেটা সেটা। তো বিরিয়ানি তো আমার অলওয়েজ এমনিতেই ফেভারেট, তো প্রেগনেন্সির টাইমেও আমি দু থেকে চারবার খেয়েছি। আফটার লাঞ্চ তারপরে আমি খেতাম হচ্ছে ফ্রুটস। লাঞ্চ করার পর, মেডিসিন খাওয়ার পর কিছুক্ষণ থেমে আমি খেতাম হচ্ছে ফ্রুটস। তো ফ্রুটসের মধ্যে আমি মৌসুমিটা খুব বেশি খেয়েছি। মৌসুমি আমি জুস ফর্মও খেয়েছি, এমনিও খেয়েছি, তবে জুসের থেকে বেশি এমনিই আমি খেয়ে নিতাম, তো ছাড়িয়ে আর কি। তো মৌসুমিটা আমি খুব খেয়েছি আমার প্রেগনেন্সির টাইমে। তো আমি বানানাও খেয়েছি, অ্যাপেলও খেয়েছি। তো বানানাটাও খেয়েছি আমি, কলাটাও। তো কলাটা খেয়েছি, গ্রিন অ্যাপেলও খেয়েছি, গ্রিন অ্যাপেল, এমনি অ্যাপেল, সব অ্যাপেলই খেয়েছি। গ্রিন অ্যাপেলও এনে দিত স্যুপ।
ফ্রুটসের মধ্যে কিন্তু আমি বেদানাটাও আমার ডায়েট চার্টে বেশি ছিল। আমি মৌসুমি আর বেদানা, মৌসুমি আর বেদানাটাই আমি সব থেকে বেশি খেয়েছি ফ্রুটসের মধ্যে। আর বেদানাটা আমি জুস ফর্মেও খেয়েছি বেশি, আর তার সাথে ছাড়ানোভাবেও খেয়েছি, ঠিক আছে। তো সেটা যেহেতু আলাদা করে ভিডিও করা নেই, তো আমি পিকচার্সটা ওই জন্য দেখালাম, যদিও সবাই জানে বেদানাটা। তো আমি জুস, যাই হোক, আমি জুস আর ছাড়ানো এই দুটো ফর্মেই বেদানাটা খেয়েছি, কারণ সবসময় জুস করতে আমার ভালো লাগতো না। শুভ আমাকে বেশিরভাগ জুস করে দিত, ও সুন্দর করে জুস করে আমাকে বেদানাটা দিত যাতে আমি খাই। নিজে থেকে না তো আমি সেরকমভাবে আমার ইচ্ছে করতো না, তো ও আমাকে কন্টিনিউয়াসলি জুস বা এসব ছাড়িয়ে টাড়িয়ে দিত। তো আমি যখন নিজে করতাম তখন আমি ছাড়িয়ে বেশিরভাগ খেয়েছি, আমার আর জুস টুস করার আমার ধৈর্য থাকতো না। তো যাই হোক, তো সেই হিসেবে আমি দুটো ফর্ম বেদানাটাও খুব খেয়েছি, ঠিক আছে। মৌসুমি আর বেদানা এই দুটো বেশি ইম্পর্টেন্ট আমি খেয়েছি খুব।
আর কয়েকবার আমি নাশপাতিও খেয়েছি। নাশপাতি আসলে আমার খেতে এমনিতে ফ্রুটসের মধ্যে ভালো লাগে খেতে নাশপাতিটা, তো আমি কয়েকবার নাশপাতিও খেয়েছি। এরপরে আমি যেটা খেতাম সেটা হচ্ছে শশা। শশাও আমি খুব খেয়েছি, মাঝে মাঝে শশাটাও খেতাম, because শশাটা কিন্তু আমাদের শরীরকে ডিহাইড্রেট রাখে, আমাদের বডি। তো শশাটাও খাওয়া ভালো এবং আমি খেয়েছি মাঝে মাঝে। অ্যান্ড প্রেগনেন্সির লাস্টের দিকে আমি কয়েকদিন অরেঞ্জ খেয়েছিলাম, because ঠান্ডা যেহেতু চলে আসছিলো সেই জন্য অরেঞ্জটা পাওয়া যেত। তো প্রেগনেন্সির প্রত্যেকটা টাইম রেগুলারলি আমার জন্য দুধ নেওয়া হতো, তো পুরো প্রেগনেন্সিতেই আমার জন্য দুধ নেওয়া হয়েছিল। আর আমি খেতাম হচ্ছে ইভিনিংয়ের যে আমার রুটিনটা ছিল, ইভিনিংয়ে আমি খেতাম হচ্ছে মাদার্স প্লাস। তো দুধের সাথে মিক্স করে মাদার্স প্লাসটা খেতাম, এটা আমার বেবির ব্রেন ডেভেলপমেন্টে হেল্প করে। এবং তার সাথে আমি কেসার মিক্স করতাম। তো কেসারটা মিক্স করে এই জন্য খেতাম, কেসারটাতে বলে বেবি স্কিন ফেয়ার করে, তো এটা আমি জানি না। তো যাই হোক, যেহেতু সবাই বলতো খাওয়া ভালো কেসারটা, তো সেই হিসেবে আমি কিন্তু খেতাম, ঠিক আছে। তো অল্প একটু কেসার আমি মাদার্স প্লাসের সাথে মিক্স করতাম অ্যান্ড then খেতাম। তবে মাদার্স প্লাসটা কিন্তু ব্রেস্ট মিল্কেও ভীষণ হেল্প করে আর বেবির ব্রেন ডেভেলপমেন্টে, তো মাদার্স প্লাসটা খাওয়া কিন্তু অবশ্যই দরকার। তারপরে আবার কখনো ইচ্ছে করলে ম্যাগি বা চাউমিন করে খেতাম। আমি আসলে বাড়ির জিনিসই স্ন্যাক্সে বেশি খেয়েছি খিদে পেলে ইভিনিংয়ের টাইমে, আর বাইরের জিনিস খুবই রেয়ারলি খেয়েছি। বাড়িতে বানানো জিনিসই সব থেকে বেশি খেয়েছি। তো কখনো ইচ্ছে করলে কচুরি কখনো এনে খেতাম, খুবই রেয়ারলি সেটাও। আবার কখনো বা চিকেন চিকেনের কোনো আইটেম খেতে ইচ্ছে করলে চিকেন ফ্রাই বা পাকোড়া, লালিপপ এইসবগুলো খেয়েছি। তবে কেএফসি আমি পরে শুনেছিলাম কেএফসি খাওয়াটা ঠিক নয়, তো কেএফসি খেতাম না, পিৎজা খেতাম না, আর মোমো খেতাম না। মোমোটাতেও যেহেতু আজিনোমোটো থাকে সেই জন্য। তো এবার চলে আসি রাতের ডিনারে যেটা আমি খেতাম সেটা হচ্ছে কখনো ইচ্ছে হলে ছানার পরোটা করে আমার খেতে ভালো লাগতো তরকারির সাথে। আসলে যেটা খেতে পারতাম সেটাই খেতাম এবং সবই খেতে পারতাম প্রায়। তো কখনো কখনো আবার লুচি ছোলার ডাল দিয়ে খেতাম, ছোলার ডালের তরকারিটা দিয়ে লুচি খেয়েছি কখনো কখনো, খুবই রেয়ারলি, তাও কখনো কখনো ইচ্ছে করলে তখন খেতাম। আর তার সাথে কখনো কখনো আবার খেতাম হচ্ছে রুটির সাথে ডিমের ভুজিয়া, এটা করেও খেতে আমার ডিমের ভুজিয়ার সাথে রুটি খেতে ভালোই লাগে। তো কখনো কখনো ডিমের ভুজিয়া করে রুটিটা খেয়ে নিতাম। অ্যান্ড অবভিয়াসলি খিচুড়ি তো আমার ফেভারেটের মধ্যে ছিলই সেই সময়, আর সেদ্ধ ভাত, এই দুটো তো মাস্ট ছিল। বাকি সব কিছুই খেতাম আমি, সব কি সবই খেতে পারতাম, ডাল ভাত সবজি তরকারি ঝোল, তখন সব কিছুই খেতে পারতাম, লাস্টে আর কোনো প্রবলেমই হতো না।
তো গাইস, আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম যে আমি কী কী খেয়েছি। আর যারা এখন প্রেগনেন্ট তাদের জন্য আমি বলতে চাই যে তোমরা যারা তারা সবুজ মুগ যেটা আমি দেখালাম ফার্স্ট টাইম ভিডিওতে, সেই সবুজ মুগটা প্রত্যেকদিন সকালবেলা খাবে, এটা খাওয়া কিন্তু ভীষণ ভালো, বেবির ব্রেনটা বেশ ভালো হয় এটাতে বলে। তো যাই হোক, সবুজ মুগটা তোমরা অবভিয়াসলি খাবে, ছোটোখাটো টিপসগুলো খুব কাজে। তো এটা আমিও জানতাম না, আমিও শুনে খেয়েছি, মা অবভিয়াসলি বলে আমার। তো যাই হোক, আর সবুজ মুগটা প্রত্যেকদিন খাওয়ার চেষ্টা করবে ওয়ান স্পুন মতো। আর তার সাথে ড্রাই ফ্রুটস অবভিয়াসলি খাবে। ফ্রুটসের মধ্যে মৌসুমি বেদানাটা বেশি করে খাবে অ্যান্ড শাক বেশি করে খাবে। এটাতে কিন্তু বেবির হেয়ার গ্রোথটা খুব ভালো হয়, বেবির হেয়ারটা বেশি হয়। যদিও আমি আমার বাবার বাড়িতে মানে সেভেন মান্থসের পর আমি শাক খেতে পেয়েছি বেশি করে রেগুলার, তার আগে আমি খেতে পারিনি, ঠিক আছে। তো শাকটা খুব বেশি করে খাওয়ার চেষ্টা করবে, শাক সবজি। আর তার সাথে হচ্ছে যেটা হচ্ছে আর একটা দেখবো মাদার্স প্লাসটা খাবে, সেটা কিন্তু ব্রেন ডেভেলপমেন্টে হেল্প করে বেবি। অ্যান্ড তার সাথে হচ্ছে যেটা ব্রেস্ট মিল্ক, মার যে ব্রেস্ট মিল্কটা সেটাতে কিন্তু হেল্প করে, ঠিক আছে। তো ওটা খাবে। আর এইগুলোই। আর যেটা খেতে পারবে, যেটা রুচি আসবে সেগুলো সবই খাবে, কোনো কিছু বাদ দেওয়ার দরকার নেই, ঠিক আছে। পেঁপে টেপে এসব খাওয়া খেতে বারণ করে, আমিও কখনো খাইনি, তোমরাও খেও না। তো যাই হোক, এই যেগুলো জিনিস আমি বললাম খেতে, এগুলো খেয়ে খেতে পারো তোমরা, এগুলো এটা কিন্তু অবভিয়াসলি খুব হেল্পফুল, ঠিক আছে। তো এগুলো খাবে। আর যাই হোক, আর একটা যেটা আমি সব থেকে বেশি আমাকে হেল্প করেছে, যেটা না বললেই না, সেটা হচ্ছে হাজমলা। পুদিনার হাজমলাটা আমার হজমের জন্য কিন্তু ভীষণ উপকারী হয়েছে, ভীষণ, মানে আমার খুব ভালো লেগেছে। আমার কখনো গ্যাস সেরকম হয়নি, বা জাস্ট কয়েকটা দিন, চার থেকে পাঁচ দিন হয়তো আমার প্রেগনেন্ট পুরো PRAGNANCY-তে গ্যাস হয়েছে, চার দিন হয়তো খুব জোর, একদমই হয়নি সেরকমভাবে আমার গ্যাস ট্যাসের প্রবলেম। অ্যান্ড আমার পুদিনার যে হাজমলাটা সেটা আমাকে হজম করতে ভীষণ হেল্প হয়েছে, ভীষণই। গ্রিন কালারের পুদিনার হাজমলাটা, তো এটাও তোমরাও তোমাদের কাছে রাখতে পারো। তো যাই হোক, আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, লাইক শেয়ার কমেন্ট করবে যদি ভালো লাগে আমার ভিডিওটা। আর যারা সাবস্ক্রাইব করেনি তাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা তাহলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হবে নেক্সট ব্লগে, বাই।